কেউ কেউ চায়ের ব্যবসা করতেন, এখন হয়তো অনেকে সিঁদুরের ব্যবসা করছেন। আগে গরম চা বিক্রি করতেন, এখন গরম সিঁদুর তাদের রক্তের মধ্যে দিয়ে বইছে। সিঁদুর বিক্রি করবার জন্য একেবারে উত্তরবঙ্গের Alipurduar এ চলে আসছেন। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যখন উত্তরবঙ্গের Alipurduar জেলায় আসছেন সভা করতে, ঠিক তার আগে অপারেশন সিঁদুর নিয়ে তির্যক মন্তব্য রাজ্যের মন্ত্রীর। রাজ্যের সেই মন্ত্রীকেই সার্টিফায়েড আইএসআই মার্ক যুক্ত গুন্ডা বলে অভিহিত করলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। শুনবো সুকান্ত মজুমদারের সেই বক্তব্য।
তৃণমূল সমস্ত কিছু করতে পারে। তৃণমূলের এমন কিছু মানে নেতা, তৃণমূলের যাদের বক্তব্য আসছে আপনারা দেখতে পাচ্ছেন, কথাবার্তা অসংলগ্ন, নিজেরা চুরি করেন, বিক্রি করেন, ভালো ভেবে নিচ্ছে সবাই বিক্রি করতেই আসছে। এ তো নতুন কিছু নয়, তৃণমূল কংগ্রেস তো এরকমই করবে। কয়লাকে যতই ধোন আপনি, সাদা তো হবে না, কালোই থাকবে। তো তৃণমূল কংগ্রেসই তাই থাকবে।
কিন্তু অপারেশন সিঁদুর সেটাকে নিয়ে এই ধরনের কথা, সেটা কতটা মানে দেশের সেনা তার সঙ্গে জড়িয়ে, দেশের গর্ব তার সঙ্গে জড়িয়ে, তা নিয়ে এরকম
যে বলছে সেটা তো দেখুন, প্লাস কোন পার্টি, একে রামের রক্ষে নেই, তার উপর সুগ্রীব দোষর। যে বলছে সে হচ্ছে সার্টিফায়েড আইএসআই মার্কযুক্ত গুন্ডা উদয়ন গুহ, আর তার উপর আবার পার্টি হচ্ছে তৃণমূল। গোদের ওপর বিস্ফোরা, বোঝো তো, যে গোদের ওপর বিস্ফোরা হচ্ছে।
উদয়নবাবুকে কিছু বলতে চান আপনি?
ও বলে বলে তো লাভ নেই, উলোবনে মুক্ত চুরিয়ে লাভ।
মাঝে মধ্যেই তো এই ধরনের কথা বলেন উনি।
আমি শিক্ষক, যে শিক্ষার্থী গ্রহণ করতে পারে তাকেই দিই, ও গ্রহণ করতে পারবে না।
শাস্তি
সুকান্তদা, ডায়মন্ড হারবার থানা, সেখানে বাজেয়াপ্ত বাজি হঠাৎ ফেটে ছোটখাটো বিস্ফোরণ ডায়মন্ড হারবার থানায়।
সেটা বিস্ফোরণে
আমরা তো শুনতে পাচ্ছি নাকি ওখানে নাকি লোকও মারা গেছে বেশ কিছু, তাদেরকে নাকি নদীপথে পাচার করে হলদিয়ায় নিয়ে গিয়ে পাল্টে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। আর আপনারা তো জানেন ডায়মন্ড হারবারে এর আগেও ডায়মন্ড হারবারে এর আগেও বাজি কারখানায় বিস্ফোরণ হয়েছিল লোকসভার ভিতরে। এরকম বিস্ফোরণ মাঝে মাঝে হয় আর কি, ওখানে একটু একটু উন্নয়ন তো ফুটে ফুটে বেরোয় মাঝে মাঝে।
বনগাঁয় কোনো একজন ধৃতকে ছাড়াতে পুলিশের কাছে থানা ঘেরাও, এটি গোষ্ঠীর মানুষ তারা জড়ো হলেন, সেখান থেকে কয়েদিকে ছাড়িয়ে নিয়ে যাওয়ার চেষ্টা হলো এবং সেই চেষ্টা রুখে লাঠিচার্জও দেখা গেল। এই যে কয়েদি ছাড়াতে একজোট এক গোষ্ঠীর মানুষ এসে হাজির হচ্ছেন, এটা কিভাবে দেখছেন?
এটা ধর্মীয় গোষ্ঠীর কিছু মানুষ একজোট হচ্ছে, অন্য তো কিছু নয়। এবং শীতলকুচিতে এই ধরনের ঘটনা ঘটেছে। রাজ্যের বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে আইন শৃঙ্খলা না মেনে নিজেদের ধর্মীয় আইডেন্টিটিটাকে বাইরে নিয়ে এসে এবং সেটাকে মিসইউজ করা। আমরা দেখেছিলাম এর আগে পার্ক সার্কাস এই সমস্ত জায়গায় হেলমেট না পরে ঘোরা দেখেছিলাম। আমরা প্রথমে বলেছিলাম যে এটা বিপদের অশনি সংকেত, ওখান থেকে আটকে দেওয়া উচিত ছিল। এখন কয়েদি ছিনতাই হচ্ছে, আগামী দিনে মুখ্যমন্ত্রী মন্ত্রী ছিনতাই হবে।
ছাব্বিশের ভোট সামনে এবং তার আগে নরেন্দ্র মোদীর আসা, ছিয়াশি সালের পর দেশের কোনো প্রধানমন্ত্রী প্রথম আসছেন, আপনাদের জন্য কতটা ইম্পর্টেন্ট?
না না, মাননীয় প্রধানমন্ত্রী একটু আগে টুইট করেছেন, নিশ্চয়ই আপনারা দেখেছেন সেই টুইট। উনি পশ্চিমবঙ্গের প্রচারে নির্বাচনী প্রচার শুরু করে দিলেন। আমার বিশ্বাস এইবার দু হাজার ছাব্বিশ সালে বিশেষ করে আমরা যে ঘটনাগুলো দেখেছি, বাংলাদেশের ঘটনা হোক বা পেহেলগাঁওয়ের ঘটনা হোক, পশ্চিমবঙ্গের সিংহভাগ মানুষ যারা বিজেপিকে ভোট দেয়, যারা দেবদেব করছে, ভাবছিলেন যে লক্ষ্মীর ভাণ্ডারটা মিস হয়ে যাবে কি না, বা এই জন্য দেবো কি দেবো না, বা আগামী দিনে কি হবে, মুখ্যমন্ত্রীর ভাওতাতে বিশ্বাস করেছিলেন, তারা বুঝতে পেরে গেছেন আগামী দিনে তাদের ভবিষ্যৎ মুর্শিদাবাদের মতো হতে চলেছে যদি বিজেপি না আসে, বা পেহেলগাঁওয়ের মতো হিন্দুদের মতো অবস্থা হতে চলেছে। মাথার সিঁদুর দেখে, গলার মঙ্গলসূত্র দেখে বা নিজের পক্ষে প্যান্ট খুলে চেক করে তারপর ব্যবস্থা করা হবে। সেই জায়গায় এই রাজ্য যাচ্ছে। তাই থেকে যদি বাঁচতে হয় একমাত্র দাওয়াই, তার নাম হচ্ছে বিজেপি দাওয়াই। সেই বিজেপিকে ভোট দিন, নিজের রাজ্যে, নিজের ভূমিতে, নিজের দেশে সম্মানের সাথে নিজের ধর্ম নিয়ে থাকুন।
বলছি, বাংলাদেশ থ্রেট করছে চিকেনস নেক নিয়ে, এই পরিস্থিতিতে অপারেশন সিঁদুরের পর প্রধানমন্ত্রীর এখানে আসা, এটা চিকেনস নেক চত্বর, এটা কি বলা যেতে পারে মানে একটা বিশেষ?
অপারেশন সিন্দুর
এখন বাংলাদেশ চিকেন নেক নিয়ে যদি কোনো থ্রেট করে, আমার মনে হয় তার জন্য প্রধানমন্ত্রীর প্রত্যুত্তর দেওয়ার প্রয়োজন নেই। বাংলাদেশ কি, তাদের সামরিক ক্ষমতা কি আমরা জানি। আমি যেহেতু মন্ত্রী আছি, তাই মন্ত্রী হিসেবে বেশি কিছু বলতে পারি না।
কিন্তু আরাকান আর্মি তো ঢুকছে, সেই ছবি দেখতে পাওয়া যাচ্ছে। বাংলাদেশের যদি আরাকান আর্মি এভাবে ঢুকতে থাকে, আমাদের রাজ্যের সীমান্তের জন্য তো সেটা থ্রেট।
অবশ্যই চিন্তার বিষয়, অন্তত অবশ্য চিন্তার বিষয়, বাংলাদেশের উচিত আরাকান আর্মিকে সামলানো। মুরগি হয়ে মুরগি নেক ধরার চেষ্টা করা উচিত না। মুরগি হলে পরে কতদূর লাফাতে হয় জানতে হয়, তো মুরগি হয়ে যদি কেউ পাখি হয়ে উঠতে চেষ্টা করে তাহলে তো মুশকিল। আগে ভালো করে ডিম পাড়ুক, তারপরে দেখা যাবে।
অপারেশন সিঁদুরের সাকসেস নিয়ে এই সভা, সেখানে যেভাবে তির্যক মন্তব্য করা হচ্ছে, কাকলি ঘোষ দস্তিদার, কখনো সৌগত রায়, কখনো আপনাদের জেলা স্তরে উদয়ন গুহ,
আরে বাঁকা লোক, টেরা বাঁকা লোক, এটা সোজা নাকি? তো এরা তির্যক মন্তব্যই করবে।
কিন্তু
এরা জিনিসগুলোই হচ্ছে টেরা বাঁকা, ম্যানুফ্যাকচারিং ডিফেক্ট, এদের কোনোভাবে ঠিক হবে না।
সিঁদুর বেচতে আসছে,
শিক্ষক হিসেবে কোনো পানিশমেন্টের কথা বলবেন না?
সিঁদুর বেচতে আসছে, এটা এটা কোন কোন পর্যায়ে নেমে গেল এটা বলে।
শিক্ষক হিসেবে কোনো পানিশমেন্টের কথা বলবেন না? আপনি বললেন।
অসুবিধে নেই, জনগণ সব থেকে বড় শিক্ষক। আগামী নির্বাচনে ওই দিনহাটা বিধানসভা থেকে বুঝিয়ে দেবে, জনগণই শিক্ষা দিয়ে দেবে। চলুন, ধন্যবাদ।
Thank you দাদা, thank you.
Bureau news A B N twenty four into seven.